যে আপনি শ্রমিকের মজুরি দিলে, ন্যায্য মজুরি দিলে আপনার প্রতিষ্ঠান টিকবে না। আপনি ন্যায্য মজুরি দিতে না পারলে প্রতিষ্ঠান করেন কেন? আপনি কি আগাছাকে বিস্তৃত হতে দেবেন, না ভালো ফুলের গাছকে পরিচর্যা করে সেখানে ফুল ফুটতে দেবেন? এখন আমি মিস ইনফরমেশন কাকে বলবো বলেন? আমাদের দিকে ন্যারেটিভ তৈরি করা হচ্ছে। গত রাত্রেই আমি শুনলাম যে একজন বললেন এই প্রেস কমিশন রিপোর্ট, এটার উদ্দেশ্য হচ্ছে সংবাদপত্রগুলোকে বন্ধ করে দেওয়া, সংবাদপত্র বন্ধ হয়ে যাবে, কারণ সংবাদপত্রের অর্থনৈতিক আর্থিক সামর্থ্য নেই। যে বেতন স্কেল তারা প্রস্তাব করেছে, এই বেতন স্কেল মানতে গেলে সংবাদপত্র বন্ধ হয়ে যাবে, অসংখ্য সংবাদপত্র বন্ধ হয়ে যাবে, কারণ সংবাদপত্রগুলো ধুঁকছে। এখন এই বক্তব্যটা একেবারেই পুরোপুরি ওই যে গার্মেন্টস মালিকদের যে বক্তব্য, একই রকম বক্তব্য, যে আপনি শ্রমিকের মজুরি দিলে, ন্যায্য মজুরি দিলে আপনার প্রতিষ্ঠান টিকবে না। আপনি ন্যায্য মজুরি দিতে না পারলে প্রতিষ্ঠান করেন কেন? আপনি কি আগাছাকে বিস্তৃত হতে দেবেন, না ভালো ফুলের গাছকে পরিচর্যা করে সেখানে ফুল ফুটতে দেবেন? মিডিয়াতে এমন পরিবেশ দরকার যারা ভালো ভূমিকা রাখছে, সৎ অপারেটর, সততার সাথে কাজ করছে, নীতি মেনে কাজ করছে, তারা যাতে একটা সুষ্ঠু স্বচ্ছ প্রতিযোগিতায় ভালোভাবে টিকে থাকতে পারে, সেরকম অনেকগুলো সুপারিশ করা হয়েছে। আমরা সংবাদপত্রের থেকে কর্পোরেট ট্যাক্স তুলে নিতে বলেছি, আমরা নিউজ প্রিন্টের উপর থেকে ইম্পোর্ট ডিউটি তুলে নিতে বলেছি, আমরা advance income tax, advance tax তুলে নিতে বলেছি, যাতে সংবাদপত্রগুলো আর্থিকভাবে তারা সামর্থ্য ফিরে পায়। কিন্তু আপনি সেটা দেখলেন না। শুধু সাংবাদিকদের বেতনের কথা বলা হয়েছে, অতএব সংবাদপত্র বন্ধ হয়ে যাবে। এই রিপোর্ট সংবাদপত্র বন্ধ করে দেওয়ার জন্য দেওয়া হয়েছে। এই হচ্ছে, এটাও তো এক ধরনের মিস ইনফরমেশন। এই যে একটা ন্যারেটিভ আপনি তৈরি করে ছেড়ে দিলেন বাজারে। আমাদেরকে সব ক্ষেত্রেই আসলে কনটেক্সটটা জানতে হবে, কনটেক্সটটাকে আত্মস্থ করতে হবে এবং খণ্ডিত তথ্য ব্যবহারের ব্যাপারে সতর্ক থাকতে হবে। শিরোনাম করার সময় আমরা খণ্ডিত তথ্য অনেক সময় দিয়ে দিই, খণ্ডিত তথ্য যেন না দিই। আর সবচাইতে বড় কথা, আমি আগেই যেটা বললাম যে প্রত্যেকটা হাউসে দায়িত্ব নিয়ে ফ্যাক্ট চেক করতে হবে, সাংবাদিকদের কাজ তথ্য যাচাই করা। তথ্য যাচাই না করে কোনো তথ্য প্রচার করা যাবে না, প্রকাশ করা যাবে না। এই প্রতিযোগিতায় ভাইরাল হওয়ার প্রতিযোগিতায় নামা যাবে না।
একটা প্রশ্ন করতেই চাই, অনেক টেলিভিশন আছে যারা সাংবাদিকরা বেতন দিতে পারে না, তাকে কার্ড ধরায় বলে ভাই তুমি নিজে ইনকাম করে না, নিশ্চয়ই আপনারা এটা পেয়েছেন। সেই ক্ষেত্রে কিভাবে তাকে ফ্যাক্ট চেকিং এর মতো টেকনিক্যাল একটা বিষয়ে ট্রেনিং দেবে? সেক্ষেত্রে রাষ্ট্র কি উদ্যোগ নিতে পারে কিংবা বা পিআইবি কিংবা যারা আছেন তারা কি করতে পারে, এটা বলে যদি একটু শেষ করেন।
এই সমস্ত বিষয়ে আমরা কিন্তু আমাদের সুপারিশ মালার মধ্যে বিস্তারিতভাবে সুপারিশ দিয়েছি এবং রাষ্ট্র কি করতে পারে সেক্ষেত্রে রাষ্ট্রের তরফ থেকে গতকাল প্রধান উপদেষ্টা নিজে অঙ্গীকার করেছেন যে যেগুলো এখনই কার্যকর করা সম্ভব সুপারিশ, সেসব সুপারিশ সরকার অচিরেই কার্যকর করবে। আমাকে তিনি বলেছেন যে একটা তালিকা দেন যেগুলো ইমিডিয়েটলি করতে পারি আশু করণীয়। আমি বলেছি দুদিনের মধ্যে আপনাকে দিয়ে দেবো, আগামীকালের মধ্যে তার হাতে আশু করণীয় তালিকা দিয়ে দিব এবং আমি আশা করি যে সেগুলো খুব দ্রুত কার্যকর হবে। আমরা অনেকগুলো বিষয়ে বিস্তারিতভাবে বলেছি যে কি কি সমস্যা এবং কি সমাধান দিতে হবে। একুশটা বিষয়ে অন্তত প্রত্যেকটাতে তিনটা, পাঁচটা, সাতটা, দশটা পর্যন্ত বিষয় সুপারিশ আছে, যে সুপারিশগুলো বিস্তারিতভাবে বলা হয়েছে। দয়া করে আপনারা পুরো রিপোর্টটা পড়েন, পুরো রিপোর্টটা অনলাইনে আছে, একশো আশি পৃষ্ঠা, কনটেক্সটটা বুঝতে পারবেন এবং তারপরে এই সুপারিশগুলো বাস্তবসম্মত কিনা সেটা বিচার করে তারপরে মন্তব্য করাটা যৌক্তিক হবে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।